বাজার পাঠিয়ে দিছে। ঈশান খালি লুকায়, যে আসে খালি লুকায়। ঈশান খালি ভয় দেখাইবো, ভয় দেখাইবো যে ওরে বাবা এগুলো কি নিয়ে এসে আজকে, আজকে তো বড় বড় কি নিয়ে আনছে এগুলো,
কচু আনিয়েছে, কচু কচু কচু
মাছ আনছে কত, আবার এই ফলি মাছ আনছে রে, খালি একটা সিটাইব। সারা রানবার গেছে না আর বাবা সিললে কেমন নেই, এ কত বড় খাওয়া যাবো না। এই
এটা দিয়ে কচুর শাক খাওয়া,
অনেকে ডিম দিয়ে রান্না করে, মাছ দিয়ে রান্না করে, তরকারি রান্না করে। সকালবেলা এটা বাজার নিয়ে আসছে, কি কি বাজার আনছে দেখেন। এই পানের বাজার,
এই কয়টা আর ডিম আর এটি 350।
পেঁয়াজ আলু কতটুকু আর পেঁয়াজ কতটুকু, লাউটা বের কর।
4 কেজি, 1 কেজি।
আর এটা কি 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 মাছ, এই যে সাথে মাছ নিয়ে এসে কি মাছ আনছে দেখেন। এই যে এটা কি মাছ, ওষুধের নাম জানি না। মাছগুলো অনেক সুন্দর, এগুলাতে চটচড়ি খাইলে মজা লাগবো। তো এটা কি মাছ আপনারা কমেন্ট করে জানাবেন। মাছ জানো না এটা কি মাছ? এটা বেশি আসতে নাই, কাটতে সময় লাগবো না।
এটা নদীর মাছ এগুলো।
এই দেখেন মাছগুলো অনেক সুন্দর, এগুলাতে চটচড়ি খেতে ভালো লাগবো, পেঁয়াজ দিয়ে, তাই না, ধনিয়া পাতা দিয়ে। আর এই যে এটা হলো ফলি মাছ।
আজকে খেয়াল এসে ভালো লাগছে টাটকা।
তো অল্প কাটা যদি কেটে সময় অল্প কাটা পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা তো আছে, ওই যে আনছে ধনিয়া পাতা, একটু পেঁয়াজ আর একটু আলু দিবে, আর চচ্চড়ি স্টাইলের মাখা মাখা।
আর কি দিমু, আর কি দিমু? ও সেইভাবে রে
হ্যাঁ, ওই যে মলা মাছ দেখেন। এই যে ঈশান বাবু কুলে উঠে রয়েছে। সকালবেলা আমরা খাইছি ডালের চালের ভাত, আমাদের খাওয়া দাওয়া শেষ।
ছোট ছোট তা বাইছে নিমু,
এই যে মা মাছ কাটতেছে, রান্না বান্না করছে, আবার মাছ কাটতে বসে। সকালবেলা আজকে মাছ আনছে, ফালাও উমনে ফালাই দেও, ওই যে ভিতরে ওই যে ইয়ের নাগাল, ফুলের নাগাল থাকে, ভালো লাগে না আমার খাইতে ইচ্ছা করে না।
যেখানে ফেলাম না ফেলাই দিমু।
তো এটা হলো ফলি মাছ। ফলি মাছ কাটতে একটু কষ্ট হয়, অ্যাশটা খুবই শক্ত হয়, মাথা হ্যাঁ সময় লাগে একটু।
সময় লাগে, কষ্ট কি সময় লাগে।
3 পিস হবো না বড় ওটা। ওই যে পোলা পানের শুরু হয়ে গেছে, লেজ একটু বড় বড় হয়ে লাগো, লেজে মাংস কম থাকে এমনি হয়েছে।
এই মাছের টকের তরকারি, তারপরে যে উলকপি দিয়ে তরকারি খুব মজা। এই যে মাছ, ছোটো মাছ কাটা শেষ, এটা নাকি মলা, মলা কইতাছে সেলা মাছ। আর বাবা বললো এটার নাম নাকি সেলা, সেলা মাছ। মা দেখেন ঢাকাই হয়ে গেছে গা, ঢাকার মানুষ সাই ছাড়াই মাছ কাটা হারে, মা অনেক সাই ছাড়াই মাছ কাটা শুরু করছে।
এতগুলো সেই নাগে মাছ কাটবার গেলে আর ডাকাই হে সেই ছাড়া মাছ কিনো না দেখে সেই ছাড়াই কাটুন ঠিক শিখো না না শিখলাম।
সাই কিনুন না গো, সাই শেষ হয়ে গেছে গা। ওই বাসা থেকে আসার সময় নিয়ে আইছিলাম। আর এই জায়গা কেমনে কিনে তাও জানি না, দারুণ কাছে জিজ্ঞাসা করা লাগবো যে ছাই কেমনে কি। এই মাছের সমস্যা এইটা দেখেন, এই যে একটা সিটে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। ঈশান বাবু অনেক দুষ্টামি করতেছে, চিল্লা পাল্লা করতেছে, স্নান করে এলো কেবল। এই মাছটা কাটতে কষ্ট, কিন্তু খাইতেও ভাল লাগে। মানে চিতল মাছ যেরকম লাগে খাইতে, তার চেয়ে আমার কাছে চিতল মাছের চেয়ে এই মাছটা বেশি ভালো লাগে। চিতল মাছ ওটা কেটে আলো ওখান থেকে
দাও দাও নাকছে মনে।
এক্সট্রা ফেলানোটা একটু কষ্ট হয়ে যায়, উঠ পারছা না, এটাই সমস্যা।
হ্যাঁ, উঠ পারছে কম চাই, উঠ পারি চাই না।
তো সকালবেলা তো মাছ নিয়ে আইসে, সারা বাবার এই মাছটা পছন্দ, আমাকেও ভালো লাগে। এই মাছ দিয়ে টকের তরকারি, তারপর ফুলকপি দিয়ে উলকপি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আর মা তো যদি বাড়িতে থাকতো তাহলে তো বাড়ির দেশি মাছ খেয়ে পারতো, মা মিস করছে। আমার জেঠিরা বড় মারা মাছ মারছে, ভিডিও দেখছি, এখানে বসে বসে আফসোস লাগছে মনে মনে, তাই না মা? যে সুন্দর দেশি মাছ মারছে, ওই যে পেটের মধ্যে এক্সট্রা রয়েছে, পরে ভালো আর না, পরে ভালো তারও কষ্ট হয় ছোটো ছোটো পিস করলে।
চিমটি এসটাই উঠ পারছে না।
আজকে দেখেন খুব সুন্দর রোদ আসছে। এই যে আমাদের এই যে গরম মশলা ন্যাকড়া করলে বারান্দায়, বারান্দা বলতে জানালায় শুকিয়ে দেওয়ার দেখতে খারাপ লাগে, কিন্তু জায়গা নেই। বারান্দায় নেট লাগাইছে তো বারান্দায় শুকিয়ে দেওয়ার কোনো অপশন নেই, এর জন্য এখানে শুকিয়ে দিতে হয়। একটু পরে আবার এগুলো শুকাই গেলে নামে ফেলেব, তখন আর দেখতে খারাপ লাগে না। এই যে দেখেন, আর মা কষ্ট করতেছে আমাকে জন্য, দেখেন রান্না বান্না করছে না আবার মাছ কাটতেছে।
দিয়ে তুই এসটে উঠতে পারছে না।
হ্যাঁ, এখানে আমাদের খাবারের প্রিপারেশন চলতেছে। এগুলোকে আমরা বলি পানি ফল। আরেকটা জানি কি নাম কয় গো,
পানি ফলি কেন?
না যে কি সিঙ্গা জানি কয়,
ও সিঙ্গা কয়, হ্যাঁ সিঙ্গা কয়, ইয়ে নেত্রকোনার মনে হয়
কি সিঙ্গা জানি কইলো একদিনকে ইয়ে শুনলাম।
বিনয় বাবু।
এটা যে একটু মানে অন্যরকম স্বাদের ফল, মিষ্টিও না টকও না, একটু অন্যরকম খাইতে। তো সে কালকে আনছিলাম, আজকে না খেলে নষ্ট হয়ে যাইব।
ডায়াবেটিস রোগীর জন্য ভালো এটা। এই ঈশান।
খোসা ছাড়ানোটা কষ্ট বেশি, কাটা আছে সাথে। তিনি বসে বসে কাটে দিতেছে।
এখানে দাঁড়ায় দেখেন আরেক ঘন্টা স্নান করে দিছে, দেখেন কি করছে গেঞ্জি ভিজে, খালি দুষ্টামি করে, সারাদিন দুষ্টামি করে ঈশান। অবশেষে মাছ যুদ্ধে জয়ী হইলো, মানে মাছ কাটা শেষ হইলো। মাছ কাটা শেষ হওয়ার পরও শেষ নাই, দেখেন যে কি অবস্থা হয়েছে ফ্লোরের, এগুলো সব পরিষ্কার করতে হইব। আর এই যে মাছ এখানে একটু জল দিয়ে রাখছে যাতে পরিষ্কার করতে সুবিধা হয়। এগুলো এখন পরিষ্কার করে প্যাক করে রেখে দিতে হবে। এই যে দেখেন এটার ভিতরে হচ্ছে এই যে এরকম বের হয়,
কি নেন কে, কোনটা নেন কে কোন
এই যে ফুপার মতো। কৃষ্ণরে পাঠায় দাও নিয়ে বোনে। তো এগুলো হচ্ছে নারকেলের ভিতরে যে ফুপা হয় বা ফুল হয় তার মতো। এই যে সারা মনে স্নান দান কইরা এই যে সুন্দর করে রেডি হয়েছে, উনি একটা নতুন ক্লিপ পরছে, এর জন্য দেখাইতে আসছে আমাকে। দেখি ওটার মাথা পড়ে গেছে কত ক্লিপের, না ও পরে ওটা ওরকমই ডিজাইন।
কাগজ একটু পড়ে গেলে কিছু হবো না।
খাবে, ফল খাবে।
মুস্কান বানা।
এখানে কে আসছে ঝগড়া করতেছে কেন রে?
গাদা হইছ
ঝগড়া করতে করতে ঢুকতেছে তোমরা?
ময় লাভ দিছে আমি তাহলে খা হাসি করে ফেললো।
এনারা সবাই মিলে গেছিল ফুচকা আনতে। এখন বাজে কয়টা দেখেন, এখন বাজে হচ্ছে দুপুর 1টা। এই যে এইমাত্র ফুচকা নিয়ে এলো, এখন দুপুরবেলা খাওয়ার টাইম, ফুচকা আনছে। যখন যেটা বলবো ওরা সেটাই শুনতে হবে, এটা খুব খারাপ অভ্যাস, খুবই খারাপ। আর মা এখানে কি করতেছে, মাছ কাটা শেষ করে আবার এনাদের জন্য স্পেশাল খাবার বানাইতেছে ঈশানা সারার জন্য।
ঈশানের কান্দা দেখবা যায় না, তা আমি একটু পড়ালেখা করি। ফুচকা 1 2 3 4 করি।
নিয়ে যায়। এই যে ভেন্ডি ভাজা করতেছে মা ঈশানা সারার জন্য। ওরা আবার এইমাত্র ফুচকা নিয়ে আসলো। ভেন্ডি এখন খাইতে খুব ভালো লাগে, ভেন্ডি বাদে। তো এখন পর্যন্ত স্নান করতে পারে নাই মা, কাল সারাদিন কাজ করতে হয়।
নামিয়ে এই স্নান করে রাখি।
সকালবেলা যদি ভেন্ডিটা আনা থাকতো তাহলে সকালবেলা হয়ে যেত, আনা ছিল না তো এর জন্য এই যে দেরি হয়ে গেছে।
হ্যাঁ, বাজার গেছে।
আবার মাছ আনছে আজকে।
সুন্দর করে ধরো।
ঈশান বাবু কি খাইতেছে?
ফুচকা।
ফুচকা। ঈশানটে ঝোল দিও, ঈশানটে ভর্তা দিও না। এই
বাটি দেই।
বাবা রে কোচ কোচা রে। ঈশান তোর খাবার দেখে তো আমার লোভ লেগে গেল রে, আমার তো জল এসে পড়ছে। ফুচকার সাইজ বানাইছে কি মিনি ফুচকা এগুলো। আগের যে ফুচকার সাইজ ছিল সেই ফুচকার সাইজ নেই, খালি টক দিয়ে খাইতেছে ফুচকা। দেন আগে সে ভর্তা দিবি তারপর সে টক দিবি,
দোকানদার এমনি কইছি
এমনি করলে স্বাদ লাগবো বেশি।
হয়তো বলবি দুইটা।
ও সারা কত বড় হা করছে রে, কেমন রে সারা
মা মা মা, একটু
বজা।
একটু বসে একটু খাও।
ও বাবা রে, আমার কি সুন্দর করে আদর করতেছে। আমি ভাত খাবো ভর্তা দিয়ে। আমার দিদি মজার মজার ভর্তা বানিয়েছে।
ঈশানের দুইটা শেষ। ঈশান যাও, তোমার দুইটা খাওয়া শেষ।
দেও মুখে দেও জুড়ে। ইস কি সুন্দর কটকটে খায় রে, ছোট ছোট দাঁত দিয়ে। খুব মজা। আজকে ঈশানের মামা ফুচকাওয়ালা হয়েছে, ভবিষ্যতে ফুচকাওয়ালা হয়ে যাবে। সারা ফুচকা খাইতেছে, ঈশান ফুচকা খাচ্ছে, মামা বানিয়ে দিতেছে ফুচকাওয়ালা।
মামা তা ফুচকা দোকান।
আমার ফুচকা দোকান এটা। টাকা নিয়ে এসো নেই। টাকা কই? টাকা ফুচকার দোকানে তো আসছো, তোমার টাকা কোথায়?
এই যে।
ওইটা তোমার টাকা, তাহলে তো ফুচকা খাইতে পারবো না। আজকে আমাদের দুপুরবেলা কি কি রান্না হয়েছে আমি তো সেইটাই আপনাদের দেখাই নাই। চলেন একটু দেখাই কি কি রান্না হয়েছে। ও এটা তো ভাত, পান্তা ভাত। ওফ টকের তরকারি, দেখে জিভে জল এসে পড়ে। জলপাইয়ের টক, খুব মজার খাবার। টকের তরকারি রান্না হয়েছে। তারপরে ও এখানে হচ্ছে এই সান্না সারার খানা, ভেন্ডি ভাজি যেটা দুপুরবেলা করা হইলো। এইখানে হয়েছে ওফ ধইনা পাতা ভর্তা, এখন এই সিজনের ধইনা পাতা ভর্তা খুব ভালো হয় খাইতে। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, ওইটা ফ্রিজে রাখা হয়েছে। দুই প্রকারের ভর্তা, একটা টকের তরকারি। আজকে খুব সাধারণ রান্না বান্না হয়েছে আমাদের। তো আমার সানদান শেষ, সারার বাবা এখনো সানদান করে নাই, সবসময় যেটা করে। ও রিসেন্টলি ভিডিওতে আপনারা বলছেন যে আমি নাকি বাইরে যেতেছি বেশি, সবার সাথে মিশতেছি। আসলে ব্যাপারটা ওইরকম না। ওই দিন হচ্ছে ভক্তরা আরিয়া আসছিল, যার কারণে আমি একটু বের হয়েছিলাম, না হলে আমি এই ঘরের মধ্যেই থাকি, সারা সারা আমার কাছে আসতে দেয় না। আর আমার প্রায় এক মাস হয়ে গেছে, এখন আমি ডক্টরের কাছে যাবো, ওইখানে গিয়ে একটা টেস্ট করাবো যে আবার এই ইসের যক্ষার জীবাণু আছে কিনা। যদি নেগেটিভ আসে তাহলে তো বাইসে গেলাম। বাইসে গেলাম বলতে ট্রিটমেন্ট তো চলবোই, কিন্তু মানে সবার সাথে মিশার একটা ই থাকবে যে মিশতে পারবো, আমি রান্না করতে পারবো, তাহলে মাকে বাড়িতে পাঠিয়ে দিতে পারবো। এই হচ্ছে আর কি ব্যাপার। তো খাওয়া দাওয়া করি নাই, একটু পর খাওয়া দাওয়া করবো। এ হে আবার কি নিয়ে এসো?
ছানা কই রে? ছানা কই গেল?
আমরা নুডলস বানিয়ে খাইলাম কেবল, আর তোমরা আমাকে নাস্তা নিয়ে এসো।
কি নাস্তা?
ওটার মধ্যে কি?
মাশরুম, মাশরুম।
সারা দেখ তো কি আছে।
ও বাবা,
ও মাশরুমের বড়া দে আমার কাছে দে এটা।
গরম গরম কিন্তু।
সত্যি তো অনেক গরম। মাশরুমের বড়া আমার খুব পছন্দ।
এখানে আরেকটা আছে।
এই দেখেন ভিতরে মাশরুম, এই বেসন দিয়ে মাশরুমের বড়া। এই যে দেখেন মা সন্ধ্যাবেলা নাস্তা বানাইছিল, কতগুলো হাঁড়ি পাতিল হয়েছে সব পরিষ্কার করলো। কি বানাইছিল আজকে সন্ধ্যাবেলায়?
করি কেমন করে হয় দুই আছে নুডলস।
কি বানাইছিলে? নুডলস তো বানাইছিলে, তার মধ্যে আরো কিছু আছে না, স্পেশাল নুডলস
আছে তো, ধনে পাতা আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, ডিম আছে, তারপরে মাংস আছে।
রেসিপি। মা রেসিপি বলতেছে। আর ব্যাপারটা হয়েছে কি, আজকে রান্না করছিল চিকেন দিয়া ডিম দিয়া, মানে এগ উইথ চিকেন নুডলস।
মা, বাবা, মা,
এক ঘন্টা লাগবে করবেন।
বল।
তো এই যে সারার মামা আসছে, ওনার মা আমাদের কারোর মনে নেই যে ওনাকে খাইতে দিতে হবে। উনি বলতেছে মামারে নুডলস দিবে না, মামারে নুডলস দিবে না, তার জন্য আমি বলছি তুমি বাইরে দাও। তো এই যে দেখ তোর বাগনি তোর জন্য নুডলস বাড়ার জন্য বাটি চামচ সব নিয়ে আইতেছে।
আমি হলো ই পরে কাজ পরে করবো, মানে আগে সারা লো আগে দেখে না।
দেখে নাও, এই যে নতুন মা সেবা করতেছে পোলার দেহ।
ওই যে মনে
মাটি খুলে দাও, সেও খোলা পারবো না। এই যে হটপটে রেখে দিয়েছিলাম, তুমি খুলতে পারবে না, পারবে না তুমি। ব্যাপারটা হচ্ছে কি, নুডলসটা আমাদের ঠান্ডা হয়ে গেছিলো, বেশি গরম ছিল না, হয়তো হটপটে রাখার পরেও ঘুরান দাও, হ্যাঁ বেশি গরম থাকবো না, কারণ নুডলসটা ঠান্ডা হয়ে গেছিলো।
এটা তো গরম, হ্যাঁ হালকা গরম।
এটা গরম, হালকা গরম আছে, যেটু গরম আছে রাখছিলাম একটু গরমই রয়েছে। এই তুমি নুডলস খাবে না?
দিয়ে হ।
হ্যাঁ, তোমার বাবার জন্য আর ভাইয়ের জন্য রাখো একটু হয়েছে।
আর
আবার এই যে বড় ইয়ে মাশরুমের বড় আনছে তোমার বাবা, ওই লাগে তো মাঠে।
এটা মনে হয় গরম না, এটা গরম।
ঈশান বাবু ঘুমিতে উঠলে পরে আবার খাবে, তার জন্য আর একটু দাও মা, একটু দাও তাহলে সারা বাবা বেশি খাইব না।
মা, আমার একটু কি
আর ঈশানও উঠতে উঠতে মনে হয় দেরি হয়ে যাবো গা। হ্যাঁ এই তো হয়েছে, হয়েছে, এখন থাক। ওটুকু তোমার মামা আর তোমার ভাই খাইব না, আটকে রেখে দাও।
ধন্যবাদ।
মাশরুমের বড়া খাবি না? তাহলে নিয়ে একটা মিশে মিশে গেলে খা। মাশরুমের বড়া আমার খুব পছন্দ, মা একটা টেস্ট করে দেয় তো। মা কোনো সময় মনে হয় মাশরুম খায় নাই, আজকে একটু খাও তো। আর সুপার উপরে কুসুম সবসময় উল্টো হয়ে থাকে, কখনো সোজা থাকে না, কারণ বাচ্চাদের জন্য।
কোন দাম দিয়ে এনে
গুলটা আছে না,
একই দুইটা থেকে একটা থেকে নেও খালি।
এটা আমি গোল মনে করি।
আজকে প্রথমবার মারে মাশরুম টেস্ট করাম। মাশরুমের পাকোড়া পাওয়া যায় আমাদের এখানে, আমার খুব পছন্দ, সারার বাবারও খুব পছন্দ। তুমি খেয়ে দেখো তো কেমন লাগে।
নো
সারা বেশি পছন্দ করে না, সারা হলো আলুর চপ পছন্দ। বলো কেমন খেয়ে? হ্যাঁ মুখের এক্সপ্রেশন দেখলে মনে হবে দুনিয়ার কোনো খাবারে খাওয়ার উপযুক্ত না, খালি খালি রস আর সরসরি খাওয়ার খাবার।
ভালো
তোমার মুখের এক্সপ্রেশন দেখে তো মনে হয় না ভালো।
মোটামুটি, বেশি খুব একটা পছন্দ হয়নি।
মোটামুটি আমার কাছে খুব ভালো লাগে মাশরুমের টেস্ট।
কি খামু না কি রে, পেরাই গেছে গা বাসু।
মাশরুম আবার মিশিয়ে খাও খালি, অনেকটা মাংসের মতো টেস্ট, মুরগির মাংসের মতো টেস্ট কিছুটা আমার কাছে মনে হয়, যেটা
কে আবার আইছে?
খাসি মাংস খাবেন জানি।
আমার কাছে ভালো লাগে। আমি সারা বাবা পছন্দ করি।
তুমি
তো এই যে সন্ধ্যাবেলার নাস্তা মোটামুটি হয়ে গেল। নুডলস রান্না করছিল মা, আর এই যে সারা বাবার নাস্তা নিয়ে আসছে এলো মাশরুমের পাকোড়া। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। ঈশানবাবু ঘুমাচ্ছে।
আর নাস্তা খাওয়া।
হ্যাঁ, ঈশান বাবা তখন জায়গা থাকলে ওনার চিল্লাচিল্লি শুরু হয়ে যেত, ঈশান সারার সাথে ঝগড়া লেগে যেত।
গরম রয়েছে, খুব গরম।
কেবল বেজে দিচ্ছে, গরম থাকবো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।